এই যে সেই বাষট্টি বছরের পুরনো ঐতিহ্য, হেথা ভায়ে বায়ে ঘর বেঁধেছে হিন্দু মুসলমান, হেথা মন্দিরে ঘন্টা বাজে মসজিদে আজান। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি এবারের মতো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর নয় হতাশা, আর নয় ব্যস্ততা, আমি চলে এসেছি এখন শৈলকুপা। তো এখানে আসার উদ্দেশ্য হলো আজ থেকে আশি বছর আগের পুরনো ঐতিহ্য জড়িয়ে আছে, তাই আমি দেখতে চলে এসেছি ঝিনাইদহ জেলা মনোহরপুর কবি গোলাম মোস্তফা উচ্চ বিদ্যালয়ের মাঠে। তো সেখান থেকে আমি দেখাবো আজ থেকে আশি বছর পুরনো ঐতিহ্য। তো আমরা এখন ওইখানে যাব, গিয়ে দেখবো ওটার ভিতরে কি আছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আশি বছর পুরনো ঐতিহ্য দেখার জন্য। চলেন গাইস, আপনাদেরকে দেখানোর জন্য আশি বছর পুরনো ঐতিহ্য আমরা ঘুরে দেখব। তো চলুন পুরো বাড়িটা একটু ঘুরে দেখি। আমরা এখন পুরো বাড়িটা ঘুরে দেখব। তো বাড়িতে কোনো মানুষজন নেই, খুব নির্জন একটি জায়গা। তো এখানে কোনো লোকজন বাস করে না, দেখাই যাচ্ছে খুব ভয়ঙ্কর একটি জায়গা। তো সেখানে রেখে দিয়েছে পাটখড়ি। তো আমরা এখন দেখাবো আজ থেকে বাষট্টি বছর আগের পুরনো জমিদার বাড়ি। চলুন দেখে আসি। আমি আর আমার দাদা চলে গেলাম হাঁটতে হাঁটতে পুরনো জমিদার বাড়ি। তো হাঁটতে হাঁটতে পুরনো জমিদার বাড়ি আমরা এসেই পড়লাম। তো এটা হলো জমিদার বাড়ির মেইন গেট। এই যে সেই বাষট্টি বছরের পুরনো ঐতিহ্য। তো এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না আমার। তো আমার দাদা আমাকে বলল যে চলো একটু হেঁটে আসি। তো আমাদের আসার কোনো ইচ্ছাই ছিল না। তো দাদা আমাকে হাত ধরে নিয়ে আসলো, কয় চলো বেড়ায় আসি পুরনো জমিদার বাড়ি থেকে। তো দাদা এখান থেকে হাঁটা চলা করতেছে, তো আমি এখান থেকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে কোনো মানুষজন নেই, একবারে নির্জন জায়গা। তো আমি একটু ভয় পাচ্ছিলাম। তো দাদাকে বললাম দাদা চলে যাই চলেন। পরে দাদাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম কবি গোলাম মোস্তফার বাড়ি। এই সেই কবি গোলাম মোস্তফার বাড়ি। আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম টুতে এবং থ্রিতে, তখন বইয়ের ভিতরে কবিতাগুলো লেখা ছিল। এই সেই জায়গা, উনি এখানে বসে কবিতা পাঠ করতেন। চলুন ওনার পাঠাগারটা আমরা দেখে আসি। এই সেই পাঠাগার ঘর। তিনি এখানে বসে তার ছাত্র ছাত্রীদের কবিতা শোনাতেন। তিনি এই পাঠাগারে অনেক কবিতা লিখে গেছেন, তার স্মৃতিগুলো এখানে রেখে গেছেন। চলুন দেখে আসি। এখানে কবি গোলাম মোস্তফা লিখে গেছেন, কবি গোলাম মোস্তফা স্মৃতি পাঠাগার। এখানে আরো অনেক কিছু লিখে রেখেছেন, সবগুলো আপনাকে দেখাবো এবং পড়ে শোনাবো। হেথা ভায়ে বায়ে ঘর বেঁধেছে হিন্দু মুসলমান, হেথা মন্দিরে ঘন্টা বাজে মসজিদে আজান। এখানে আরো লেখা আছে, সকল দেশের চাইতে সেরা মোদের বাংলাদেশ, সুচল সফল স্বচ্ছ সফল চিন্ত শীতল বেশ মোদের বাংলাদেশ। তো এখানে আরো অনেক বিভিন্ন রকমের কবিতা লিখে গেছেন তিনি। তবে উনি নেই, কিন্তু ওনার স্মৃতিগুলা রেখেই গিয়েছেন। তো এখন আমরা চলে যাব সরাসরি ওনার বাড়িতে, তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন।